এসো কোরআন শুনতে যাই, এসো হাদিস শুনতে যাই, এসো মাহফিলেতে যাই, নিজেদের জীবনকে সাজাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম জিন্দাবাদ, ইসলামী সম্মেলন জিন্দাবাদ জিন্দাবাদ। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আগামী 25শে নভেম্বর রোজ মঙ্গলবার জামিয়া আরাবিয়া দারুল হিদায়া গোয়াতলা নতুন মহিলা মাদ্রাসার দ্বিতীয় খতমে বুখারী শরীফের দোয়া উপলক্ষে তৃতীয় বার্ষিক ইসলামী সম্মেলনের আয়োজন করা হয়েছে। স্থান জামিয়া সংলগ্ন রাবিয়া রাইস মিল মাঠ। প্রথম অধিবেশন মহিলাদের জন্য সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত। দ্বিতীয় অধিবেশন পুরুষদের জন্য বাদ আসর হইতে মধ্যরাত পর্যন্ত। উক্ত ইসলামী সম্মেলনে সভাপতিত্ব করবেন পীরে কামেল শাইখুল মাশায়েখ আল্লামা ইমদাদুল হক সাহেব দামাত বারাকাতুহুম শাইখে বালিয়া। প্রধান মেহমান হিসেবে আগমন করবেন উপমহাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন আওলাদে রসুল সাইয়্যিদ আসআদ মাদানী রহমাতুল্লাহি আলাইহির সুযোগ্য খলিফা আল্লামা মুফতি হাফিজউদ্দিন সাহেব দামাত বারাকাতুহুম, মালিবাগ, ঢাকা। বিশেষ বক্তা হিসেবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন হজরত মাওলানা মুফতি বদরুল আলম সাহেব দামাত বারাকাতুহুম, মুহাদ্দিস ও শিক্ষা সচিব, জামিয়া মাহমুদিয়া, চরখরিচা, সদর, ময়মনসিংহ।
প্রভু তুমি কবুল করো তাদের আয়োজন, আল্লাহ তুমি কবুল করো এই আয়োজন। প্রভু তুমি কবুল করো তাদের আয়োজন, আল্লাহ তুমি কবুল করো এই আয়োজন।
উক্ত ইসলামী সম্মেলনে আরও স্থানীয় উলামায়ে কেরাম ও বুজুর্গানে দ্বীন তাশরিফ আনবেন। আপনারা সকলে আমন্ত্রিত।